আমার বলতে কোনো দ্বিধা নাই যে শেরেবাংলা মেডিকেল কলেজ হসপিটালটা এটা বাংলাদেশে অত্যন্ত পুরনো একটা হসপিটাল এবং একই সাথে অন্যান্য মেডিকেল কলেজের তুলনায় এটা একটু পিছিয়ে আছে। আমি একটু পিছিয়ে আছেই বললাম। তো আমি ইতিমধ্যে কিছু তথ্য সংগ্রহ করেছি, কোথায় কোথায় আমাদের সমস্যা কিছু চিহ্নিত করছি এবং বিভিন্ন গ্রুপের সাথে আমি বসছি। বসার উদ্দেশ্য হচ্ছে যে সমস্যাগুলো চিহ্নিত করা। আমি অনেকগুলো সমস্যা চিহ্নিত করেছি এবং কিভাবে কাজ করা যায় দেখি চিন্তা ভাবনা করতেছি এবং আমি আমার যারা স্টাফ আছেন তার সাথে কথা বলেছি। আমি প্রফেসরদের সাথে, ক্লিনিক সাথে, ওষুধ কোম্পানির সাথে, আপনাদের সাথে আজকে বসলাম। তো যে কোনো ডেভেলপমেন্টের জন্য সবচেয়ে বেশি দরকার ইনফরমেশন। আমি মনে করি আপনারা যারা বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক আছেন এবং যারা অন্যান্য সহকর্মী আছেন, আপনারা আমার আইজ অ্যান্ড এয়ার, চোখ এবং কান। আমি একা কতটুকু তথ্য পাবো, আমি তো কাউকে চিনি না, আপনারা সবাইকে চেনেন। এখানে যারা ভালো কাজ করে তারাও আপনাদের পরিচিত, যারা খারাপ কাজ করে তারাও আপনাদের পরিচিত। তো আপনারা আছেন আমার চোখ এবং কান। আপনারা যদি আপনাকে আপনারা যদি আমাকে তথ্য দেন, ইনফরমেশন দেন, সহযোগিতা করেন, আপনার ট্যাক্সের টাকা হান্ড্রেড পার্সেন্ট একশো একশো পুরো করে যেতে হবে। যদি কারো ব্যবসা করতে হয়, ব্যবসা করার জায়গা আছে, আমরা প্রফিট দিয়েই তো আমরা টেন্ডার করছি, সমস্যা কোথায়? কিন্তু তথ্য চুরি করা যাবে না। আমি প্রতিটা ক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা চাই এবং আমি বিশ্বাস আপনারা আমাকে সহযোগিতা করবেন। এবং এই আজকের যে আপনাদেরকে আমি ডেকেছি চা চক্রের জন্য, এটা আমি ডেকেছি আমার নিজের উদ্যোগ এবং আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনারা যেভাবে আতিথ্য করার বরিশালের মানুষ, একইভাবে আপনার মেডিকেলটাকে আমরা সুন্দর পর্যায়ে নিয়ে যাবো, যেন বিপদে আমি সেখানে ঢুকতে পারি, যেন আমার যেন চিকিৎসা এখানে হয়, আপনার চিকিৎসা যেন এখানে হয়। ধন্যবাদ সবাইকে।
সবার সহানুভূতি লাগে, সবাই খুশি করতে হয়, সব করে কাজ করা যায়।